হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল বাজারে গিয়েছি। বাজার থেকে আর বাজারের আগে আমি আমার মেয়েকে স্কুলে ভর্তি করে আসলাম, আর বাজার থেকে অনেক কিছু বাজার করে নিয়ে আসলাম। তো আমি কখনো বাজার করিনি, তো আজকে করে নিয়ে আসছি। এই যে সিম নিয়ে আসছি, দেখেন সিমগুলো লম্বা লম্বা সিম। এই সিমগুলো আমি কখনো খাইনি, আজকে নিয়ে আসলাম অল্প করে, হাফ কেজি নিয়ে আসছি। তো রান্না করে দেখব কেমন খেতে, কেমন টেস্ট হয়। আর এই যে সিম নিয়ে আসছি, তারপরে যে পেঁয়াজ, পেঁয়াজ পাতা অনেকে বলেন, সেগুলো আমি দুই মুঠা নিয়ে আসছি, একটু বেশি করে নিয়ে আসছি, কারণ এগুলো আমি কেটে সুন্দর করে ছোট ছোট ধুয়ে একদম গোল গোল করে কেটে ডিপে রেখে দিব। সারা বছর আমি এইটা খেতে পারবো। দেখা যাচ্ছে এই তো শীতের কয়েক মাস এই পেঁয়াজ পাতাটা থাকে, এরপরে থাকে না, এর জন্য আমি নিয়ে আসছি। এগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে, সারা বছর খেতে পারবো। তারপর আমি ধনিয়া পাতা নিয়ে আসছি। দেখেন ধনিয়া পাতাগুলো এত তাজা ছিল, আর এখন সব ধনিয়া পাতাই তাজা থাকে। তো এই ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে তারপর একটু পানি ঝরিয়ে একটু শুকিয়ে তারপর ছোট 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 করে কেটে আমি ডিপে রেখে দেবো। এইটাও আমি সারা বছর ধনিয়া পাতা খেতে পারবো। রান্না করার পাঁচ দশ মিনিট আগে ডিপ থেকে বের করে তরকারির মধ্যে দিতে পারবো। তাছাড়া এই যে এখন হ্যাঁ ডিম, ডিমের দামটা একটু কমেছে, ডজন হচ্ছে একশো চল্লিশ টাকা। মাঝখানে অনেক দাম ছিল, একশো সত্তর আশি এরকম পর্যায়ে চলে গেছে। তখন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের খুবই কষ্ট ছিল এই ডিমটা ক্রয় করার জন্য। তো এখন একটু কমেছে, এটা সবার নাগালেই আছে, তো খুবই ভালো এই জিনিসটা। জিনিসপত্রের দাম কমলে মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষদের জন্য খুবই উপকৃত হয়। আর আমি এখানে চাল নিয়ে আসছি, পোলার চাল নিয়ে আসছি। চালগুলো কেমন হয়েছে জানি না, রান্না করলে বুঝতে পারবো পোলাওটা কেমন হয়। আমি এখানে এই যে চিনি গুঁড়া চালটা নিয়ে আসছি, তো এটা আমার এখানে দাম নিয়েছে একশো তিরিশ করে চেয়েছে, আমি এই দুইশো টাকা দিয়ে দুই কেজি নিয়ে আসছি। তারপর এখানে আমি চা পাতা নিয়ে আসছি, একটা দুইশো গ্রাম চা পাতা নিয়ে আসছি। চা পাতা শেষ হয়ে গেছে, চা পাতা নিয়ে আসলাম। আর এখানে আলু নিয়ে আসছি, আলুগুলা নিয়েছে একশো সত্তর টাকা। তাছাড়া আমি একটু বড় ছিল আলুগুলা এবং বালি টালি অল্প করে নিয়ে আসছি, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাই বেশি নিয়ে আসি নাই, নাহলে চার পাঁচ কেজি নিয়ে আসতাম, নষ্ট হয়ে যাবে। আর একটু সামনে এসে দেখি একশো ষাট টাকা, সরি শুধু ষাট টাকা কেজি বিক্রি করছে, তো আমরা সত্তর করে নিয়েছি, দশ টাকা বেশি নিয়েছে। আর এখানে আমি ডাল নিয়েছি, ডাল নিয়েছে একশো দশ টাকা কেজি। এই হলো আজকে আমি বাজার করে নিয়ে আসলাম। আমি কখনো তেমন বাজার টাজার করি না, তো আমার ভালো লাগে হেঁটে হেঁটে দেখে দেখে আমি অনেক দোকানে ঘুরে ঘুরে বাজারগুলো নিয়ে আসছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর এই যে এখানে ডাল রান্না করছি, আর দুপুরের জন্য ডাল রান্না করছি। এখানে যে মুরগির গোশ রান্না করেছি, ভাতও রান্না করে রেখে আসছি। তো এই হলো আজকের ব্লগ। তো আজকের ব্লগ আজকের ব্লগগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।